আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আমি আজকের আলোচনা করব হালাল পশুর 7টি অঙ্গ আমাদের জন্য খাওয়া হারাম। হালাল পশুর 7টি অঙ্গ আমাদের জন্য খাওয়া হারাম, সেই সম্পর্কে আলোচনা করব। তার আগে আমি আপনাদেরকে বলি, আপনারা দেখছেন 786 molla YouTube channel. এই চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নেন। চলুন কথা আগে না বাড়িয়ে মূল ভিডিওর দিকে আমরা ফিরে। যে 7টি অঙ্গ আমাদের জন্য খাওয়া হারাম, তার ভিতরে 1 নম্বর হলো দামে মাসপুহা, অর্থাৎ প্রবাহিত রক্ত আমাদের জন্য খাওয়া হারাম। নাম্বার 2, নরপুরুষ পুরুষ পুরুষের লিঙ্গ আমাদের জন্য খাওয়া হারাম। 3 নম্বর হলো অন্ডকোষ আমাদের জন্য খাওয়া হারাম। চতুর্থ নম্বর হলো মহিলা পশুর লিঙ্গ আমাদের জন্য খাওয়া হারাম। পঞ্চম নম্বর মাংসগ্রাহী আমাদের জন্য খাওয়া হারাম। 6 নম্বর মূত্রথলি আমাদের জন্য খাওয়া হারাম। 7 নম্বর পিত্ত আমাদের জন্য খাওয়া হারাম। এছাড়া বাকি সবই আমাদের জন্য খাওয়া জায়েজ। সুতরাং রগ জাতীয় যাবতীয় বস্তু খাওয়া থেকে আমাদের প্রত্যেককে বিরত থাকতে হবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই 7টি জিনিসের দিকে খেয়াল করে আল্লাহ পাক আমাদের হালাল পশুর খাবার আমাদের প্রত্যেককে খাওয়ার মতো আল্লাহ তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি মাওলানা মোজাম্মেল, পরের ভিডিওয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।